যে ইয়াজিদ তিনি নাকি প্রতি রাত্রে নাকি একশো রাকাত নামাজ পড়তো, নফল নামাজ পড়তো,
একশো টাকা।
বারো মাস নাকি রোজা থাকতো। যে ইয়াজিদের সম্পর্কে এই কথাটা বলে, যদি আমি বললাম আমি কি হোসাইনের বন্ধু না হোসাইনের শত্রু? কত আমল করলে পরে একটা মানুষ জান্নাতি হবে বলতে পারবেন কেউ?
জি না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু গায়েব জানে না, তাহলে আল্লাহর ওলিরা কিভাবে গায়েব জানে? আমি বলছি না, নবী না জানলে তারা জানবে না, কারণ নবীর চাইতে তার বড় কোনো নবী নাই।
ঠিক। না না।
পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে। পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো ভাই, হয় না পরিচয় উসিলা বিহনে। পৃথিবীর আপনি আরেকভাবে জানতে পারেন, তাকে পরিবর্তন করতে হলে আপনার ভালোবাসতে হবে, তার কাছে আসতে হবে।
ঠিক।
কারণ ইসলামের মধ্যে সংঘর্ষ সৃষ্টি করা এটা আমার নবী কখনো চাই নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তা আজকে আমি অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট আলাপ করবো, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন, সকলে বলেন আমিন।
আমিন।
সারা জীবন তো আমরা গান শুনছি। এখন পবিত্র কোরআনে পাকের মধ্যে পুরো কোরআন শরীফটা ঘেঁটে দেখবেন শুধু দুইটা জিনিস আল্লাহর কাছে চাওয়ার আছে। কয়টা জিনিস?
দুইটা।
একটা হলো জীবনে যা ভুল করছি তার জন্য ক্ষমা চাওয়া, আর আল্লাহর কাছে দয়া চাওয়া।
ঠিক।
জীবনে চলার পথে দেখেন আদম সন্তানের জন্ম থেকে ভুল, প্রত্যেকটা পদ কদমে কদমে তাদের ভুল।
বল বল। অবশ্য
এই ক্ষমাটা কিভাবে চাইবেন, কিভাবে আপনি পাইবেন? আজকে এক বাবা, এক ইউটিউবার বাবা, আর আগে আমি ওয়াজটা শুনছি, ওয়াজটার মধ্যে সম্মান রেখে বলি, আলেম সমাজকে খাটো করার মতো অত বড় আলেম আমরা না।
না না।
আলেমদেরকে সম্মান করতে হবে, কারণ একটা আলেম ছোটবেলা থেকে দেখেন মাদ্রাসায় ভর্তি হওয়ার পর পাঞ্জাবি পরা বাধ্যতামূলক, টুপি রাখা, দাড়ি রাখা, এরপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ভোর রাইতে উঠার ওযু করা অনেক কষ্ট।
ঠিক। জি জি।
দীর্ঘদিন এরা অনেক পরিশ্রম করে।
ঠিক।
কিন্তু এখন আমাদের সমস্যাটা হয়েছে কি জানেন, যে আকীদাগুলো দেখা গেছে দেওবন্দি আকীদা এক রকমের, এইরকম ভাবে যে আকীদার গত পার্থক্যের জন্য একটা ছেলেকে আমি যখন মাদ্রাসায় দেই, ইচ্ছা যে ওলি আল্লাহর মহব্বত থাকবে, বাপ মার সেবা করবে, কিন্তু ওই ছেলেটা দেখা যাচ্ছে কিছুদিন পর সে আমার বিরুদ্ধেই কথা বলে। কথা বলেন ঠিকই না?
ঠিক।
আর আমি আশা নিয়ে দিছি আমার ছেলে ভালো হবে, কিন্তু ছেলে তো অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ।
ছেলেকে যেই গুদামে রাখছি সেই গুদামের মালিক হয়ে গেছে।
মালিক হয়ে গেছে।
এজন্য যেমন একটা কথা আমি কোরআন শরীফের মধ্যে মারিফুল কোরআনের মধ্যে পেয়েছিলাম, আপনারা কেউ বলতে পারবেন কত আমল করলে পরে একটা মানুষ জান্নাতি হবে? বলতে পারবেন কেউ?
জি না।
এমন কোনো সংজ্ঞা নেই যে আপনি এত আমল করবেন এত আমল করবেন কিন্তু আমলে আপনি জান্নাত পাবেন।
না।
অথচ মারিফুল কোরআনের মধ্যে আসছে, যত নবীকে মহব্বতের নাম হচ্ছে ঈমান। নবীকে মহব্বতের নাম কি?
ঈমান।
বলছে তোমার শত আমল আছে, ঈমান নাই, তোমার আমলগুলো বরবাদ হয়ে যাবে।
ঠিক।
তোমার আমল নাই কিন্তু নবীর মহব্বত আছে, এই মহব্বত কি ঈমান ধরে আল্লাহ তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এখন নবীকে মহব্বতের নাম হচ্ছে যদি ঈমান হয়, আমরা যারা নবীকে খাটো করতে চাই, নবীর শানে আঘাত করতে চাই, নবীকে আমাদের মতো মানুষ বানাইতে চাই, নবী গায়েব জানে না বলতে চাই, হ্যাঁ নবী আমাদের বড় ভাইয়ের মতো এইসব বলতে চাই, তারা কি নবীকে ভালোবাসলাম না নবীর সাথে বেয়াদবি করলাম?
বেয়াদবি বেয়াদবি চরম
অথচ আজ থেকে প্রায় কিছুদিন আগে আমি একটা ওয়াজের মধ্যে শুনলাম যে ইয়াজিদ তিনি নাকি প্রতি রাত্রে নাকি একশো রাকাত নামাজ পড়তো, নফল নামাজ পড়তো,
একশো রাখো।
বারো মাস নাকি রোজা থাকতো। যে ইয়াজিদের সম্পর্কে এই কথাটা বলে, যদি আমি বললাম আমি কি হোসাইনের বন্ধু না হোসাইনের শত্রু? রাসূল বলছে আমি হোসাইন হতে হোসাইন আমা হতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কখনো হোসাইনি মুসলমানদের অন্তরে ইয়াজিদের মহব্বত থাকতে পারে না। আবার শুনলাম যে নবী কি গায়েব জানে কি গায়েব জানে না? কেউ কেউ বলতেছে নবী গায়েব জানে, কেউ কেউ বলতেছে জানে না। তো এই বিষয়ে আবার হযরত ইব্রাহিম কারি সাহেব রহমতুল্লাহ আলাইহের মুরিদ সন্তান হযরত মাওলানা ইসাক সাহেব চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, তার সন্তান ফজলুল করিম হুজুর, তার সন্তান, তার নামটা আমার সঠিক জানা নেই, উনি অনেক অনেক বড় মাপের পীর। তো তিনি একটা কথা বললেন গায়েব সম্পর্কে। তিনি বলছেন যে গায়েব জানে কি জানে না এটা আপনাদের কাছে আমি বুঝাই দিব। কেমন? যে গায়েব যে জানে, গায়েবটা কি? বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে জিব্রাইল আমিন আসছে, সে বলছে সেই কথাটা সে প্রকাশ করছে, মানে মাধ্যম লাগছে।
মাধ্যম লাগছে।
তো মাধ্যম দিয়ে যদি প্রকাশ করছে সেটা তো গায়েব না, সেটা একটা মাধ্যম ধরা হয়েছে। মানে আমাকে একটা জিনে একটা কথা বললাম, আমি বললাম ইহা গায়েব,
হ্যাঁ
অথচ আমি তো যাই না বললাম। তার মানে ডাইরেক্ট ইনডাইরেক্টলি বুঝাইতে চাই তিনি গায়েব জানে না। আজকে ইউটিউবার এক বাবা, নাম বলার দরকার নেই, বাবা আমাকে জিজ্ঞেস করলো যে বাদান একটু জানতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু গায়েব জানে না, তাহলে আল্লাহর ওলিরা কিভাবে গায়েব জানে? আমি বলছি না, নবী না জানলে তারা জানবে না, কারণ নবীর চাইতে তার বড় কোনো নবী নাই।
ঠিক। না না,
তো এই বিষয়ে আমার বক্তব্য হইল, আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এমন কোনো কথা বলেন নাই যে কথা নবী বলে নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীকে মানা কিন্তু আল্লাহকে মানা নবী মানা না, আল্লাহ বলে নাই, কিন্তু নবীকে মানা আল্লাহকে মানা।
সুবহানাল্লাহ।
আল্লাহ কই তুই আমার পাবি কই? একটা সূর্যের কাছে আমার যাওয়ার সামর্থ্য নাই। যদি ওই সূর্যের থেকে যে রশ্মি বের হয়, চাইলে সেই রশ্মির মাধ্যমে আমি কাপড় শুকাইতে পারি, আমার জীবন ধারণের জন্য গাছপালা হইতে পারে, ঠিকই না?
ঠিক।
ঠিক রাসূল হচ্ছে নূরে মুজাসসাম, প্রজ্বলিত আলো, যেই আলো শেষটাই আলো দ্বারা জগৎকে আলোকিত করা যাবে, কিন্তু আলো শেষ হবে না, যিনি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ।
এখন দেখেন, এখন ওনার গায়ে বলতে কি বুঝাইছে? ফাঁকা একটা জায়গা থেকে কথা বলবে, পৃথিবীতে এমন কোনো ঘটনা জগতে নাই। ফাঁকা একটা কথা বলছে, যেমন যে লোক আমাদের ম্যাজিক দেখায়, আমাদের কাছে এটা জাদু মনে হয়, অথচ এটা তার কৌশল। কথা বলেন ঠিকই না?
কৌশল।
এই যে যে জুয়েলার্স, এর জাদুর জন্য তাকে পুরস্কৃত করে, অথচ জাদু মাত্র কৌশল মাত্র, কোন কেরামত তা, তথাপি পুরস্কৃত হয়। কিন্তু যদি বলেন যে রাসূল উসিলা ছাড়া কথা বলতে পারেনি, আমি আপনার তর্কের খাতিরে মেনে নিলাম, কিন্তু আল্লাহ কি উসিলা ছাড়া কিছু বলতে পারছে কিনা?
হ্যাঁ, আছে।
আল্লাহ উসিলা ছাড়া এমন কোনো কথা বলছে কিনা দেখেন তো। আল্লাহ ডাইরেক্ট নবীকে বলে নাই, জিবরাইলের মাধ্যমে বলছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল উসিলা ছাড়া বলতে পারে নাই, আল্লাহ উসিলা ছাড়া প্রকাশ করতে পারে নাই। তার মানে কি? রজব দেওয়ান সাহেবের একটা গান আছে, ইয়ার মধ্যে, এর কালামের মধ্যে আছে, পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য, তত্ত্ব বিধান পীরের কাছে, পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো ভাই, হয় না পরিচয় উসিলা বিহনে। পৃথিবীর কোনো কিছু উসিলা ছাড়া আসে নাই, আপনি এমন কোনো কাজ জগতে ঘটে নাই।
না না।
তো যদি বলেন নবী পাক সে গায়েব জানে না, আসলে আপনার যেই গায়েবের কথা বলছেন সেই গায়েব আল্লাহ জানে না। কেন জানে না? এটা আল্লাহর কথা। আমি উসিলা ছাড়া কিছু বানাই নাই, উসিলা ছাড়া কিছু দেই নাই, এমন কোনো মাধ্যম নেই উসিলা ছাড়া হয়েছে।
সুবহানাল্লাহ।
কথাটা কি বুঝতে পারছেন?
জি।
তবে হ্যাঁ, এটা বাদ দিলাম তর্কের খাতিরে, কিন্তু যে আমি নবীকে বলতে চাই নবী গায়েব জানে না, নবী আমাদের মতো ইয়াজিদের প্রশংসা করি, প্রকৃতপক্ষে কি সে, আমি কি নবীর মহব্বত আমার অন্তরে আছে?
নাই নাই।
নবীর মহব্বতের নাম হচ্ছে ঈমান। অন্ধের যষ্টি জানো মুর্শিদ, নিরাকারে পাইবে সঠিক, পাইলে সঠিক আর নিরাকার থাকে না। এজন্য নবী পাকের মহব্বতের নাম হচ্ছে কি?
মিলা ইমান
ঈমান। এখন এই নবীকে পাইতে গেলে আল্লাহ পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। প্রত্যেকটা বিষয়ে ওসিলা লাগছে।
সে লাগবে।
একটা হে বিশ্বাসী কোন আল্লাহকে ভয় করো, উসিলা তালাশ করো। উসিলা তালাশ করলে কি হবে? কারণ একটা জিনিস দেখেন বাবা, আপনাকে বিরক্ত হচ্ছেন আমার কথায়?
না বাবা না,
আপনার এই যে যেমন দয়ালের সেজদার কথাটা বললো, আমার খুব ভালো লাগছে। তো হুজুর যে এত সুন্দর ওয়াজ করবে আমি বুঝতে পারি নাই, প্রথম থেকে বুঝতে পারি না, খুব ভাব আছে, অনেক সুন্দর ইয়া, চেষ্টা করবো ঢাকার দিকে নিতে। তো উসিলা ছাড়া যে কিছু হয় না, এর প্রমাণটা হচ্ছে যা আরেকটা কাপড় পাক, শরীর পাক।
শরীর পাক।
এখন যদি আপনার তিনটা জিনিস পাক হয়, এই তিনটা জিনিস পাক হওয়ার পর আপনি নিয়ত করবেন, সানা পড়বেন, ফাতিহা ফাতিহা শরীফ পড়বেন, রুকু দিবেন, দোয়া মিলে এরপর সে তাইলে হবে সেজদা, বুঝছেন? আর কোনটার সাথে কোনটা মিলাই ফেলাইছে, এখন সাধারণ মানুষগুলো আমরা যাবো কই? এখন দেখেন, এখন তিনটা জিনিস যদি এখন শুনেন, রুকু ছাড়া, নিয়ত ছাড়া, অজু ছাড়া, পবিত্রতা ছাড়া যদি সেজদা হয়, তাহলে এগুলোর গুরুত্ব কোনো থাকে? বাবা কথাগুলো বুঝছেন?
সেটা
আপনি যদি মেম্বারের নাম এনে যদি আপনি চেয়ারম্যানের সাক্ষাৎ পান, মেম্বারের মূল্যায়ন করবেন। আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে, প্রত্যেকটা ইয়ের মধ্যে গুরুত্ব আছে। এজন্য আমাদের ইবাদতি সেজদা কি আর তাজিমি সেজদা কি বা কদম বুচি কি, এটা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন, সকলে বলেন আমিন।
আমি
এখন আপনি কাপড় কাপড়টা পাক করলেন, প্রসাব লাগছে আপনি ধুইয়া পাক করলেন, জায়গা অপবিত্র আপনি পুইসা পাক করলেন, প্রসাব করছেন আপনি উজু করে পাক হইলেন। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই কাপড়টা হারাম টাকা দিয়ে বানানো, এতিমের সম্পদ লুণ্ঠন করা টাকা দিয়ে বানানো, এটা আপনি কিভাবে পাক করবেন? হারাম খাইছেন, এটা আপনি কিভাবে পাক করবেন? জায়গা আমাদের এলাকায় দেখছি অনেক জায়গায় জুলুমগুলো হয়, সব জায়গায় হয় না। একটা ইবাদতের স্থান বানাইবো, খানকা বলেন মসজিদ বলেন, একটা গরিব দুঃখী আছে তার প্রতি জুলুম করে ফেললো, তার থাকার জায়গা নেই। এজন্য আপনার এখন এই যে পাক আসে, পবিত্রতাটা কি? আপনি নামাজ পড়বেন, আপনার জায়গা পাক নাই, আপনার কাপড় পাক নাই, আপনার সমস্ত কিছুই না পাক, আর আপনি পবিত্র কিভাবে হবেন? আল্লাহ তো বলছে আকিমুস সালাত, নামাজ আদায় করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ তোমাকে অন্যায় থেকে ফিরাইবো। আল্লাহ কোরআনে ঠিক বলছে, কিন্তু আমি ফিরতে পারতেছি না। তা কি জন্য? লা সালাতা ইল্লা বিহুজরি কলব, হুজুরি কলবে তো নামাজ হবে না। এন্ড হুজুরি হবে আত্মশুদ্ধি। একজন আত্মশুদ্ধি মানুষ যার মধ্যে সেই কামালিয়াত অর্জন হয়েছে, মাওলার বেলায়েত অর্জন হয়েছে, সে পারবে আপনাকে একটা আলো থেকে আলোকিত করা যায়। কথা বলেন ঠিক কিনা? একটা মোমবাতি থেকে আপনি শত মোমবাতি জ্বালান, মোমবাতির আলো শেষ হবে না। কিন্তু মোমবাতি ছাড়া শত মোমবাতি একসাথে রাখেন, শত ম্যাচ একসাথে রাখেন, যতক্ষণ ঘর্ষণ না দিবেন ততক্ষণ জ্বলবে না বাবা। এজন্য আপনারা অলিয়া উলিয়া এদের বিরুদ্ধে করা যাবে না, কারণ আল্লাহর ওলি হচ্ছে জগতের জন্য রহমত, আল্লাহর ওলি হচ্ছে আল্লাহর বন্ধু। আর আল্লাহর বন্ধু কারা? যার মধ্যে আল্লাহর চরিত্র আছে। আল্লাহ বলছে আমার চরিত্রে চরিত্রবান হও। আল্লাহর চরিত্রকে আল্লাহ দয়াশীল। আল্লাহ বলছে ততক্ষণ তুমি ক্ষমা করো যতক্ষণ তুমি ক্ষমার প্রত্যাশা আমার কাছে করো।
আ
এখন আল্লাহ হচ্ছে রিজিক দাতা, আল্লাহ হচ্ছে দয়াকর্তা, আল্লাহ হচ্ছে ক্ষমাকর্তা, আল্লাহ আল্লাহ সমস্ত কিছু। তদ্রূপ তোমার সমস্ত গুণগুলো যখন তোমার মধ্যে আসবে, আল্লাহর মধ্যে যেমন আল্লাহ যে কয়টা নাম, ওই নামের গুণ যখন সিফাতি নামের গুণ তোমার মধ্যে আসবে, তখন আল্লাহ আল্লাহর যে জাত নাম সেটা তোমার মধ্যে প্রকাশিত হবে। এজন্য আল্লাহ বলছে, মানুষ অতিরিক্ত ইবাদত করতে করতে আমি তার সাথে মিশে যাই, তার হাত হয়ে যায়, তার চোখ হয়ে যায়, তার মুখ হয়ে যায়, সে যা বলে আমি তাই বলি। যাই হোক, কথা বাড়াবো না। দয়াল অনেক সময় কথা বলছে। এখন আমাদের গোলাম মঈনুদ্দিন হুজুর, উনি মনে হয় কাওয়ালির বিষয়ে ইয়া শ্যামা কাওয়ালি গান হবে। তা সকলকে বলবো, আপনাদের সন্তান গোলাম মঈনুদ্দিন হুজুর আপনাদের নাঙ্গলকোটের সন্তান। এরশাদ সারা বাংলাদেশে যদি পাশ না করে, সে স্বৈরাচার সরকার হওয়ার পর তার দেশে কিন্তু সে ফেল করে না। কথা বলেন ঠিক কিনা? শেখ হাসিনা এবার দাঁড়াইলে কথার কথা, যদি সমস্ত বাংলাদেশে ভোট নাও পায়, তার গোপালগঞ্জের ভোট কিন্তু সে পাবে, আমরণ পেয়ে যাবে। তো আপনার দেশের সম্পদ আপনারা নষ্ট করবেন না। আমার সন্তানকে আমি যদি না ভালোবাসি, কে ভালোবাসবে? ভুল হইতেই পারে। শাসন করলে আপনারা করবেন, আপনারা যদি সমাজের কাছে সমাজের কাছে তাকে ইয়ে করেন, তাহলে সে থাকতে পারবে না।
হ্যাঁ
আজকে এই আজকে হিয়াজোড়া আমি জীবনী নাম শুনি নাই আমার জীবনে। হিয়াজোড়া, রাজাপুর এমনি মাঝে মাঝে নাম শুনছি কোনো অলির দরবারে গেলে, কিন্তু আমি নামই জানতাম না।
হ্যাঁ।
অথচ কয়েকবার আসতে আসতে তো আমার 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 মুখস্থ হয়ে গেছে, জায়গাটা আমার মায়া লেগে গেছে।
হ্যাঁ।
এটা রহমত না গজব বলেন তো? প্রচন্ড রহমতের ব্যাপার বাবা। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ভেকে কালেমাতু লা ইলাহা।